শীত পড়তে গরম জল করতে দরকার ইমারশন রড, কিন্তু দু দশ দিন ব্যবহারের পরেই সাদা স্তর জমতে শুরু করেছে। জল গরম হতে দেরি হচ্ছে আর দেখতেও খারাপ লাগছে। তাহলে এই কয়েকটি টিপস মানলেই এক মিনিটে নতুনের মতো ঝকঝকে হয়ে যাবে ইমারশন রড, বৃদ্ধি পাবে এই যন্ত্রের কার্যক্ষমতা এবং কমবে বিদ্যুতের বিল। জানেন কিভাবে ইমারশন রড থেকে সাদা আস্তরণ দূর করবেন? কোন কোন উপায় মানলে এটি আবার আগের অবস্থায় ফিরে আসবে? শীতকাল শুরু হলে বেশিরভাগ লোকই গরম জল দিয়ে স্নান করেন। গরম জলে স্নান করার জন্য জল গরম করতে গিজার বা ইমারশন রড দুই ব্যবহার করা হয়। যেহেতু ইমারশন রডের দাম খুব কম, তাই বেশিরভাগ মানুষ এগুলোই ব্যবহার করেন। তবে এই রডগুলি বারবার ব্যবহার করলে তাদের ওপর সাদা আবরণ বা শক্ত ময়লা জমে যেতে পারে। এই সাদা স্তরটি জলে থাকা খনিজ পদার্থের কারণে তৈরি হয়। ক্যালসিয়াম এবং ম্যাগনেসিয়ামের মতো খনিজ পদার্থ যা প্রাকৃতিকভাবে জলে থাকে। জল উত্তপ্ত হলে এগুলি রডের সঙ্গে লেগে যায় এবং একটি সাদা স্তর তৈরি করে। এই স্তরটি এক ধরনের বৈদ্যুতিক অন্তরায় হিসেবেও কাজ করে, অর্থাৎ এটি রড দ্বারা উৎপন্ন তাপকে জলে পৌঁছতে বাধা দেয়। ফলে রডটি জল গরম করতে স্বাভাবিকের থেকে বেশি সময় নেয়, তাতে বিদ্যুৎ খরচ বাড়ে এবং বিদ্যুৎ বিল বৃদ্ধি পায়। অতএব বিদ্যুৎ বিল সাশ্রয় করার জন্য ইমারশন রডের দক্ষতা বৃদ্ধির জন্য এই সাদা স্তরটি অপসারণ করা খুবই গুরুত্বপূর্ণ। কিন্তু পরিষ্কার করবেন কিভাবে, চলুন দেখে নেওয়া যাক। কেরোসিন তেল। প্রথমে রডটিকে সম্পূর্ণ ঠান্ডা হতে দিতে হবে। রডটি ঠান্ডা হয়ে গেলে সাদা স্তরে প্রচুর পরিমাণে কেরোসিন তেল লাগাতে হবে। কয়েক মিনিটের জন্য রেখে দিতে হবে। কেরোসিন তেল শক্ত স্তরটিকে নরম করবে। এরপর একটি শুকনো বা সামান্য ভেজা কাপড় দিয়ে আলতো করে ঘষে পরিষ্কার করতে হবে। কেরোসিন তেলের প্রয়োগে সাদা স্তরটি সহজেই সরে যাবে। হাইড্রোজেন পারক্সাইড দ্রবণ। দু লিটার জলে পাঁচ ছয় চামচ হাইড্রোজেন পারক্সাইড মিশিয়ে একটি দ্রবণ তৈরি করতে হবে। এই দ্রবণে হিটিং রডটি কিছুক্ষণ ভিজিয়ে রাখতে হবে। এই দ্রবণটি সাদা দাগ দূর করতে সাহায্য করবে। দ্রবণ থেকে রডটি বের করে পরিষ্কার জল দিয়ে ধুয়ে ফেলতে হবে। লবণ ও লেবু। লবণ এবং লেবু মিশিয়ে পেস্ট তৈরি করতে হবে। এই পেস্টটি রডের ওপর ভালো করে লাগাতে হবে। চার মিনিট পর অর্ধেক কাটা লেবু দিয়ে রডটি ঘষতে হবে। লেবুর রসের অম্লতা লবণের সঙ্গে মিশ্রিত হলে সঙ্গে সঙ্গে সাদা স্তর দূর হবে। বেকিং সোডা, ভিনিগার। এক বালতি জলে বেকিং সোডা এবং ভিনিগার মিশিয়ে নিতে হবে। এই দ্রবণে রডটি চার থেকে পাঁচ মিনিট ভিজিয়ে রাখতে হবে এবং তারপর ব্রাশ দিয়ে আলতো করে ঘষতে হবে। তাহলেই দূর হবে সাদা আস্তরণ। তাহলে এতগুলি উপায়ের মধ্যে যেটা আপনার সহজ মনে হয় সেটা কাজে লাগিয়ে আজই পরিষ্কার করে নিন ইমারশন রডটি।